হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের খাদ্দি কাতান শাড়ি দেখাবো। একদম পিওর কোয়ালিটি, খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পারবেন, প্রাইসটা জেনে নিতে পারবেন। আসলে কিন্তু খুব সুন্দর টাসেল করা থাকবে, আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস করা পেয়ে যাবেন। এগুলো কিন্তু 100% ইন্ডিয়ান প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল একটা শাড়ি। আর প্রাইসটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন, প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। খুবই চমৎকার শাড়িগুলো। এটা হবে শাড়িটার আঁচল, একদম পিওর, আর এটা হবে সম্পূর্ণ জমিন। খুবই চমৎকার একটা শাড়ি। নিচের পাটটা একটু বড় বড় থাকবে, উপরের পাটটা ছোট থাকবে। সম্পূর্ণ শাড়িতে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, রিয়েল জোরে দিয়ে কাজ করা। ব্লাউজ পিসটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। আঁচলের সাথে খুব সুন্দর টাসেল করা থাকবে। খুবই চমৎকার চমৎকার কালার আছে, প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর, একেবারে আনকমন শাড়িগুলো। এগুলো কিন্তু বর্তমানে খুবই চাহিদাফুল একটা শাড়ি। এই যে এই কালারটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার, একেবারে ইউনিক শাড়িগুলো। খাদ্যিক কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে। খুবই চমৎকার এই শাড়িগুলো, খাদ্যিক কাতান শাড়ি, একেবারে ইউনিক। যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু আঁচল যে কালার থাকবে সেম কালার এই যে ব্লাউজ পিস পেয়ে যাবেন। একেবারে নাইস শাড়িগুলো। এই যে ব্লাউজ পিসটা কিন্তু সেম কালারই থাকবে, অ্যাশ কালার, খুবই চমৎকার সেম। এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালারে কিন্তু ভাজে ভাজে দেখিয়ে দিব। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। একেবারে আনকমন শাড়িগুলো। আর প্রাইসটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। প্রাইসটা কিন্তু একেবারে ধামাকা একটা অফার থাকবে, মাত্র মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে কিন্তু আপনার আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র 2500, 3000, 4000 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফারে সেল করতেছি মাত্র 1600 টাকা। খুবই চমৎকার শাড়ি, এই খুবই চমৎকার। হ্যাঁ দেখেন, এইভাবে দেখেন, ভাজে ভাজে দেখিয়ে দিই। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে ডিফারেন্ট, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। অফার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। খুবই চমৎকার শাড়িগুলো, পাটটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। এভাবেই দেন, এভাবেই দেন। খুবই সুন্দর শাড়িগুলো। এই যে বডির কাজ, এটা আঁচলের কাজ। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। আর প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইস। এক পিস হলো যে প্রাইস থাকবে, একসাথে যদি 10 পিস নেন সেক্ষেত্রে প্রাইসটা সেমই থাকবে, মাত্র 1600। খুবই চমৎকার শাড়িগুলো, খাদ্য কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে অনলি মাত্র 1600 টাকা। এই কালারটা কিন্তু খুবই জোস একটা কালার, একদম জরি দিয়ে কাজ করা আছে, জরি সুতো দিয়ে কাজ করা, খুবই ইউনিক শাড়িগুলো, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালারে কিন্তু দেখার মতো থাকবে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু এই ধরনের নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, ঢাকার ভেতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, আমরা কিন্তু শপের অ্যাড্রেসটিও দেখিয়ে দিব। আননামী শাড়ি 32 নূর ম্যানশন তৃতীয় তলা, আমাদের আরেকটি শপ হলো 24 নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।